হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই করছি, কেননা আজ সকালের পরিবেশটাকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে গেছি, নিয়ে ব্রাশ ট্রাশ করে ছাদে চলে এসেছি। তো এরপর আমি সব ছাদে কালকে যেগুলো সব কেচে রেখেছিলাম ওগুলো সব আজকে ছাদে দিয়ে দেবো। কেননা রোদটা একটু দিয়েছে, তাহলে কি শুকিয়ে যাবে। আর রোদটার মধ্যেও কিন্তু একটু মেঘ মেঘ করে রয়েছে। তো এইরকম মেঘলা মেঘলা বা রোদ থাকলেও কিন্তু দিতে হবে, কেননা নচেত কাল অনেকগুলো কেচে রেখেছিলাম আর আজকেও হয়েছে, নচেত এগুলো শুকোবে না। তো এগুলো একটু মিলে দিই। যাই হোক, কালকে বিকালে সন্ধ্যের দিকে এগুলো মিলেছিলাম তো জামা টামাগুলো, জলটা ঝরে গেছে, এরপর একটু রোদে দিলেই শুকিয়ে যাবে। আজকে একটু মেঘ মেঘও রয়েছে আর রোদটা কিন্তু এখনও সেরকম ওঠেনি, তো হয়তো একটু বেলা দিকে রোদটা দেবে। তো আমি সব ছাদে মিলে দিয়ে চলে যাই। ছেলে কিন্তু আজকে উঠে গেছে, উঠে যে ব্রাশ করছে। হ্যাঁ, ব্রাশ করে আমি বললাম বাবা তুমি নিচে চলো আমি যাচ্ছি। তো বললো মা ঠিক আছে তুমি এসো আমি যাচ্ছি। তো আজ নিচে চলে গেছে, হয়তো নিচে যে কি চাটা কি বা খাচ্ছে নাকি জানি না, চা খাবে না কমপ্লেন তো আমি যেয়ে করবো, হয়তো চা ওর একটু বেশি নেশা, তো চা আমি দিতে চাই না। তো কি করছে দেখি, নিচে যাই, চলো এগুলো মিলে দিয়ে নিচে যাই, নিচে যেয়ে আবার কথা হচ্ছে। এই যে নিচে নেমে চলে এলাম, তো দেখি চলো বাবাই কি করছে। তো এই যে বাবাই পড়ছে আর আমি ওকে কমপ্লেনটা খাইয়ে দিচ্ছি। এই যে ও ডাইনিং টেবিলে পড়তে বসে গেছে আর আমিও রয়েছি, আমি পাশটাতেই বসে রয়েছি, কেননা ও লিখছে আর আমি ওকে খাইয়ে দিই। কেননা ও সকাল সকাল একটু ঘুম থেকে উঠে একটু চা খেয়ে পড়তে বসে গেছে। তো আমি বললাম বাবা চা খেলে তো হবে না, একটু কমপ্লেন খেয়ে নাও। তো আমি কমপ্লেন বিস্কুট নিয়েছি আর ও এই যে পড়ছে। তো চলো ও লিখে নিক আর আমি ওকে খাইয়ে দিই। এই যে বাবাইকে চাটা খাইয়ে নিয়ে আমি এই যে রান্না সবজি কেটে নিয়েছি। তো সবজি কাটানো দেখানো হয়নি, এই যে শুক্তো কেটে নিয়েছি আর এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তো চলো আগে উচ্ছেগুলোকে ভেজে নিই, কারণ শুক্তোতে তো উচ্ছেগুলোকে আগে ভেজে নিতে হবে, নিয়ে তারপর এটাকে আমি চাপাবো। কেননা আর আমি বাবু খুব একটা তেতো খেতে ভালোবাসি না, তো উচ্ছেটা একটু কমই দিয়েছি, উচ্ছেটা বেশি দেবো না, আর খুব তেতো হয়ে যায়, ভালো লাগে না এত তেতো খেতে। তো এটাতে মূলো, বেগুন, বরবটি, মূলো, কাঁচকলা সব দিয়ে কিন্তু এই শুক্তোটা আমি চাপিয়ে দিয়েছি। এই যে উচ্ছেটা দিচ্ছি, আর একদিকে মুড়ি খাওয়ার করবো, মুড়ি খাওয়ার বেসনটা ভিজিয়ে রেখেছি, আর বেগনিটা কাটবো। আর এই যে এই সবজি আলুটা সেদ্ধ করতে দেবো। তো তার আগে এইদিকে ছেলেটা দুধটা নামিয়ে নিই, তারপর এটা করবো। এখনও বাবাই কিন্তু কমপ্লেন খেয়ে দিয়েছে, আর এখন কিছু খাবে না, একটু মুড়ি খাবে। আর ওর পাপা ঠাকুরকে জল দিচ্ছে, তো তা আসতে করতে আমার কিন্তু এইদিকে বেসনটা কিন্তু বেগনিটা হয়ে যাবে। তো চলো তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে বাবাই কলা খাচ্ছে, আমরা মুড়ি টুড়ি সব খেয়ে নিয়েছি, বাবাই মুড়ি খাওয়ার পর একটা কলা খাচ্ছে। আর আমার রান্না হয়ে গেছে, আজকে অনেকটা মাছ ছিল, তো মাছ টাছ হয়ে গেছে, শুক্তোটা সব মানে কমপ্লিট রান্না হয়ে গেছে। আজ অনেকটা রান্না হয়েছে, আর অনেকটা মাছও ছিল সেটাও হয়ে গেছে। আর এই যে বাবাইয়ের আমি বসে রয়েছি, আমার রান্না হয়ে গেছে। আমি একটু আজকেও একটু বাজার দিকে যাব, তো বাজার দিকে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু ভিডিও করবো। আজ বাবাইকে নিয়ে যাবো না, কারণ বাইরে প্রচণ্ড রোদ। তো ওকে বললাম আমি ওকে চান টান করিয়ে দেবো, নিয়ে ও ঘরে থাকবে দাদুর কাছে আর বাম্মার কাছে, আর আমরা দুজন যাব। আর এই যে বাবাই কলা খাচ্ছে, বাবা একটু হাই করে দাও। তো চলো ঠিক আছে, তারপর আমি যখন বাইরে যাব তখন আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা বাজারে বেরিয়ে পড়েছি, আমরা রাস্তার মধ্যে যাচ্ছি। হ্যাঁ, তো একটু এমনি কেনাকাটা নয়, এমনি বাজার দিকে যাচ্ছি। বললাম যে যাব, বাবাইকে নিয়ে আসিনি কেননা এত রোদ, আর এত রোদ আমি বাবাইকে নিয়ে যাচ্ছি না, কেননা রাস্তাতে প্রচুর রোদ। কাল এসেছিল, তো আজ আর নিয়ে আসিনি। তো এত গাড়ির আওয়াজ, এমনি কিছু শুনতে পাওয়া যাচ্ছে না। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। চলো একটু মেলাতে ঢুকবো, তো ওখানে যেয়ে দেখা হচ্ছে। তো চলো আমরা মেলাতে ঢুকে গেছি। তো মেলাতে বেশি কিছু ঘুরবো না, কারণ আজ বাবাইকে নিয়ে আসিনি। ওই সামনে সামনে একটু দোকানগুলো দেখেই চলে যাব। তো এই যে মেলাতে বললাম আজকে কিছু নেবো না, এমনি একটু ঘুরে দেখে চলে যাব। এই যে এখানে জুতো প্রাইস 120, বাচ্চাদের এগুলো কি 120? হ্যাঁ দেখো নেবে?
পয়সা নাই।
পয়সা নেই, টাকা তো আছে। তো এই যে এখানটা তো 160। চলো এগুলো ভালো নয়। আবার দেখছি যে নেবো না নেবো না করছে, আবার সে ঘুরে ঘুরে দেখছে।
ফোনটা নাও। তো এই যে আমি কটা জিনিস দেখছিলাম, ক্লেচারগুলো বেশ সুন্দর সুন্দর ছিল। তো আমি ভাবলাম যে একটা নিয়ে নিই। তার আগে আমার ক্লিপটাকে যে ওড়নাটার মধ্যে এটা রাখলাম, কারণ আমি ভাবলাম যে যদি ভাবে যে আমাদেরটা নিয়ে নিয়েছে। তো যাই হোক, ওইরকম কিছু ছিল না, তবুও আমি আমারটা এঁটে নিলাম। আর আমি দেখছি যে কোনটা আমার চুলে আটা যাবে। আমার চুলটা কিন্তু খুব একটা মোটা নয়, পাতলাই চুল, কিন্তু অনেকটা লম্বা। তো ওই জন্য আমি একটা ক্লেচার যে দামগুলো জিজ্ঞেস করছি, এখানে কিন্তু দামগুলো কমই ছিল, খুব বেশি দাম ছিল না, 20 টাকা করে। এই যেটা আমি নিয়েছি ওটা 20 টাকা করে দাম বলছিল, তো বেশ ভালো। আর মেলাতে কিন্তু প্রচুর দোকানদানিও বসেছে, কিন্তু জামা প্যান্ট বেড কাভার, মানে শাড়িটা বাদে সব কিছুই দেখছি মোটামুটি এখানটাতে রয়েছে। আর অনেক চোকার টোকারও রয়েছে। আমার কিন্তু বেশ খুব ভালোই লাগছে ক্লিপগুলো, কেননা আমি কটা ক্লিপই নিয়ে নিলাম। আর এখানে এই যে এটা দেখছি যে কোনটা কি কালার নেবো, তো আমি ভাবলাম যে এই কালারটা বেশ একটু ভালো আছে, তো এটাই আবার দেখে শুনে নিচ্ছি। তো আরও কটা জিনিস দেখছিলাম যে এই ফ্যানটা বাবাইয়ের জন্য তাহলে একটা নিয়ে যাব। বাবাইয়ের আছে, তবুও ভাবলাম যে ওরটা একটু হাওয়াটা কম তো, আর এটার কিন্তু খুব হাওয়া। তো আমি দাদা জিজ্ঞেস করছি, দাদা এই ফ্যানটা খুব সুন্দর হাওয়া, এটার দাম কত? না বললো এটা 70 টাকা না 60 টাকা, যাই হোক এরকম কিছু একটা দাম বললো। তো আমি ওটা আবার রেখে দিলাম, কেননা দেখলাম বাবাইয়ের তো এরকম একটা আছে, তাহলে আর নিজে কি করব, তো ওই জন্য ওটা রেখে দিলাম। আর এই যে এই ক্লিপটাকে আমি এঁটে দেখে নিলাম যে আমার চুলে হচ্ছে কি হচ্ছে না। তো যাই হোক দেখলাম যে ঠিকঠাকই হচ্ছে, তো আমি এটা আবার নিয়ে নিলাম। তো তারপর এই চোকারগুলোকে দেখছি, চোকারটাও বেশ বেশ ভালো ছিল, কিন্তু এগুলো কিন্তু অক্সিডাইজের নয়, আমি ওই জন্য কিন্তু নিলাম না। হ্যাঁ, যদি কালার উঠে যায় তো ওই জন্য আর বললাম যে ঠিক আছে থাক, ওটা নেবো না। তো এইদিকে ক্লিপগুলো দেখছিলাম, কেননা ক্লিপটা কিন্তু খুবই প্রয়োজন হয়, আর ক্লিপ খুব আমার ভেঙেও যায়, তো ওই জন্য ওটা দেখে রেখে দিলাম। আর এখানটা তো দেখছি অনেক কিছু রয়েছে, এই প্যান্টগুলো বাচ্চাদের 100 টাকা দাম, এখানে জামা টামা কিন্তু অনেক কিছু রয়েছে। আর এখানে একটা ফুলদানির মানে অনেক রকমের ফুলের দোকান বসেছে। আর এখানে মেয়েদের যে প্যান্টগুলো রয়েছে ওগুলো 150 টাকা করে দাম। আর এই যে এখানে প্রচুর ফুলের দোকান বসেছে। তো আমি বাড়ি সাজানোর কিন্তু অনেক ফুলদানি রয়েছে, কিন্তু খুব দাম বলছে, অবশ্য দাম তো নেবেই, যা জিনিসের দাম হয়েছে। তো আমি এটা জিজ্ঞেস করলাম, ওটা বললো নাকি 100 টাকা, মানে ওই তিনটে গোলাপ ফুল রয়েছে ওটাই বলছে 100 টাকা। আর এখানে একটা ছোট টব জিজ্ঞেস করলাম, ওটা বলছে 80 টাকা। এই একটা স্ট্রবেরি গাছ ছিল, তো এটা মানে ফলগুলো একটু ভেঙে গেছে, পাতাটাও নুয়ে গেছে, তো আমি ওই জন্য এটা নিলাম না, এটা পছন্দ ছিল। তো দিদি বলছে না গো এগুলো সব শেষ হয়ে গেছে, তো এগুলো কিন্তু প্রত্যেকটাই ওই রকম। এই যে আরেকটা দেখাচ্ছে ওটাও কিন্তু ওই রকমটাই ভাঙাই ছিল। তো ওই জন্য আমার খুব একটা পছন্দ হচ্ছিলো না, আমি এটা আবার রেখে দিলাম, কেন দাম দিয়ে যখন নেবো। আর এই যে এখানে একটা ঘাড় নোড়ানো পুতুল ছিল, এটা নাকি বলছে সোলার, তো এটা দাম বলছে 550 টাকা। ওই ছোট্ট জিনিসটা সেরকম যে খুবই সুন্দর তা নয়, কিন্তু তারই মধ্যে একটু ভালো, ওটা বলছে 550। তো আমি বললাম 550 টাকা দিয়ে ওটা বাবু নেওয়া সম্ভব নয়। তো আমি আবার ভেতরে যেয়ে আরও কটা জিনিস জিজ্ঞেস করছিলাম যে এগুলোর কেমন দাম, তো দিদি বলছে 350, 400। তো 350, 400-র মধ্যে যদি একটু বড় হয় তাহলেও হয়। তো বলছে তাহলে এই গণেশগুলো বা সরস্বতীগুলো নেবেন না? আমি বললাম যে না, এগুলো নেবো না, এগুলো আমাদের বাড়িতে আছে। আর এই যে একটা সূর্যমুখী ফুল রয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই যে একটা ছোট ছোট ঘাস ফুল রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো দিদি, আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কতদিন থাকবেন, তো ও বললো এখন কিছুদিন রয়েছি। তো আমি বললাম ঠিক আছে, আমি বাবাইকে একদিন নিয়ে তারপর মেলাতে আসবো। এখানে কিন্তু অনেক রকমের ফুলদানি রয়েছে, আর দাম কিন্তু একটু ভালোই আছে, যে কম দাম কিন্তু তা নয়। আর কাজগুলোও কিন্তু খুব সুন্দর, বেশ ভালো, মানে পছন্দসই জিনিস রয়েছে, মানে বাড়ি সাজানোর যে কোনো জিনিস। তো ও বলছে এটা নিতে পারেন দিদি, এটা 250 টাকা দাম।
চলো মেলা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কেননা প্রচণ্ড গরম, বিকালে আসবো, সকালে এসে তো মেলা সেরকম ঘোরা হয় না। এই একটু দু একটা কিছু জিনিস নিলাম, তারপর আবার বেরিয়ে যাচ্ছি। এই যে এখানেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, আর এখানে 50 টাকা আর 100 টাকা ফোনের কাভার। কি নেবে? ফোনের কাভার, ফোনের গ্লাস সব 100 100 টাকা বলছে। আর এই যে এখানে নেল পালিশ টেল পালিশ রয়েছে। এই যে ফোনের কাভার নিতে চলে এসছে, নাও দেখো।
এই 14 14।
আর এখানটাতে নেল পালিশগুলো কত করে? নেল পালিশগুলো বলছে 20।
यहाँ दिखा दो मैम, ये सब कवर कवर
ও কাভার, यहाँ पर অনেক কাভার আছে, প্রচুর ফোনের কাভার আছে, তোমাদের লাগলে চলে আসবে। কদিন থাকবে তোমরা এখন? কদিন থাকবে?
20 तारीख, 20 तारीख।
20 তারিখ, 20 তারিখ পর্যন্ত থাকবে। তো এই যে এখানে অনেক রকমের কিন্তু ফোনের কাভার আছে।
अरे गिनती करना होगा।
এই দেখো এখানটাতে মানে মেলা ঢুকেই বাঁ দিকে অনেক রকম কিন্তু ফোনের কাভার রয়েছে, খুব একটা রেঞ্জ নয়, কম রেঞ্জের মধ্যেই রয়েছে।
তো চলো ও ফোনের কাভারটা নিক, তারপর আবার হচ্ছে। চলো আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম। এই যে পাশে ব্যাগের দোকান, সেরকম কিছু নিলাম না। তো এরপর আমরা যাই, কেননা রোদটা প্রচণ্ড দিয়েছে। এই যে বাবা আর আমি হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছি। ওর কিন্ডার চয়েস চকলেট চাই, কিন্তু এখন কোথায় পাবো, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এই যে দুজন হাঁটছি। বাবাই আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো
হ্যাঁ,
তো দেখি কোথায় কিন্ডার চয়েস চকলেট পাওয়া যায়।
মাছ গান কিন্তু
আমি নিয়ে এসেছি আজ, পাপার সাথে আসেনি, তাই তো।
না তুমি
তো চলো বাজারে যাই, দেখি কোথায় পাওয়া যায়, তারপর আবার কথা হচ্ছে। ঠিক আছে, আমরা মা বেটাতে যাচ্ছি বাবাইতে নামাতে। যাই হোক, আমরা কিন্ডার চয়েস চকলেট পেয়েছি। তো চলো
কিনতে চাই, কিনতে চাই।
অন্ধকার আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, আমরা বাড়ি যাই, বাড়ি যেয়ে আবার কথা হচ্ছে। অনেক কিছু আমরা নিয়েছি, চলো। তো এই যে আমরা বাজার থেকে চলে এসেছি, আর এই যে চপ, চকলেট, আর এখানে বাবার হাতে ভেজিটেবল চপ, আমরা অনেক কিছু নিয়ে এসেছি। আর এতটা রাস্তা গেছি হেঁটে হেঁটে পুরো ঘেমে গেছি। বাবাই কি নিয়ে এসছো তুমি? তা চকলেট পেয়েছো তো? তো বাবাই আজকে আমার কাছে বায়না করেছিল, মা আমি কিন্ডার চয়েস চকলেট খাবো। তো যাই হোক, কষ্ট করেও আমি ওর জন্য চকলেটটা নিয়ে এলাম। তো এই যে আবার দেখছি যে লোডশেডিং হয়ে গেল। তো চলো তারপর আবার খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
তো আমার রাতে খাবার দাবার সব হয়ে গেছে, আর বাবাইকে অনেকক্ষণ পড়তে বসিয়েছি, কালকে ওর পরীক্ষা আছে বলে আজকে আমি আর সন্ধ্যের থেকে সেরকম কিছু ভিডিও করতে পারলাম না। তো দেখ চলো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।